ভাই ভাই what a coincidence, what a coincidence. আর আজ সকালেই ভাই আদ্রিতকে নিয়ে চিন্তা করছিলাম, ঠিক আছে, তো সেই কারণে একটা ভিডিও বানিয়ে আপলোডও করে দিয়েছি। আর ভাই ভিডিওটা আপলোড করতেই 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 দেখি ভাই আদ্রিত প্রকট হয়েছে, ঠিক আছে, অনেক যুগ পরে আবারও প্রকট হয়েছে। দেখি ফেসবুকেতে আদ্রিতের একটা নতুন ফটোশ্যুটের ইউনো পোস্ট আপলোড হয়েছে, একটা নতুন ফটোশ্যুট, ঠিক আছে, যেটা একটা বুটিককে প্রমোট করার জন্য, একটা বুটিকের ফ্যাব্রিককে প্রমোট করাবার জন্য করা হয়েছে আর কি। তো তারা এখানে আদ্রিতকে তাদের মডেল হিসাবে বেছে নিয়েছে। তবে এখানে ভাই আদ্রিতের যে লুকগুলো দেখলাম আর আদ্রিতের যে কস্টিউমটা দেখলাম, হ্যাঁ ব্যাপক লাগছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দারুণ লেগেছে, কিছু আলাদা। এইভাবে আদ্রিতকে তোমরা কোনোদিনও দেখোনি I hope. এখানে তার মেকআপ থেকে শুরু করে তার হেয়ার স্টাইল থেকে শুরু করে তার কস্টিউম, তার জুয়েলারি সব আলাদা, ঠিক আছে, পুরো হাটকে, খুব স্টাইলিশ, ঠিক আছে। হ্যাঁ দেখে অবাক, আমি প্রথমে ভেবেছি হ্যাঁ আদ্রিতের কি কোনো প্রজেক্ট আসছে নাকি, নতুন কোনো প্রজেক্ট আসছে নাকি, সেখানে কি তার এই লুকটা নাকি, দেন দেখি না এটা একটা বুটিকের প্রমোশনের জন্য তাদের ফ্যাব্রিক, তাদের ডিজাইনার ড্রেসগুলোকে কীভাবে প্রমোট করবে তারা আদ্রিতকে বেছে নিয়েছে মডেল হিসাবে, তাকে পরিয়ে আর একটা ফটোশ্যুট করেছে, ঠিক আছে, দারুণ লাগছে কিন্তু। তবে হ্যাঁ এখানে সব কটা ড্রেস বা হেয়ার স্টাইল ভালোই লাগছে, তবে একটা হেয়ার স্টাইল আমার মোটেও পছন্দ হয়নি, যেটা ওই সাইড থেকে পুরো চেঁচে টাক বার করে দিয়েছে, ঠিক আছে, ও ওটা একটা কেমন লাগছে, ওই ফটোটা কেমন লাগছে, বিচ্ছিরি হয়েছে। বাকিগুলোতে কিন্তু দারুণ লাগছে। চোখের মেকআপ থেকে শুরু করে ভাই যেভাবে মেকআপটা করেছে, এত সুন্দর ফিউশন করেছে না এই কস্টিউমগুলোর সাথে, হেভি যাচ্ছে কিন্তু। হ্যাঁ বোঝাই যাচ্ছে যে আর্টিস্টের আর্টিস্টের গুণ আছে, ঠিক আছে, যে মেকআপ করেছে বা যে কস্টিউম ডিজাইন করেছে, দারুণ করেছে।
দারুণ। তো এই ফটোশ্যুটটা তোমরা দেখো, আদ্রিতকে এইভাবে সচরাচর তোমরা কোনোদিনও দেখোনি বা আমিও দেখিনি, এই ধরনের লুকে তো দেখিনি, এই ধরনের মিলতা ঝুলতা দেখেছি, বাট এইভাবে তার যে গেট আপটা করেছে না, হেভি, আমার দারুণ লেগেছে। আর এটা করা দরকারও ছিল, ঠিক আছে, কিছু নতুন ট্রাই করেছে, কাজ তো আসছে না, ফটোশ্যুটই ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, ভালো লেগেছে আমার। তবে দেখলাম সেই পেজেতে তারা আরও অনেক দিয়ে তাদের তাদের ডিজাইনার ড্রেসগুলোকে বা তাদের ফ্যাব্রিকগুলোকে প্রমোট করিয়েছে, লাইক গৌরব চক্রবর্তীকে দিয়ে, তাকেও দারুণ লাগছে, ঠিক আছে। তাকেও যে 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 ড্রেসগুলো পরিয়েছে, যেভাবে মেকআপ দিয়েছে, দারুণ লাগছে। ওরা আদ্রিত ভাই পুরো কিল করে দিয়েছে, মানে এটা পুরো আনএক্সপেক্টেড, ঠিক আছে। আদ্রিত এই ধরনের মেকআপ এগুলো মানে নিজে নিজের উপর অ্যাপ্লাই করতে দেবে, এটা তো ভাই আনএক্সপেক্টেড জিনিস, ঠিক আছে। যেটা যেটা হয়েছে আর মানিয়েও যাচ্ছে, ভালো লাগছে। যারা যারা আদ্রিতকে অনেকদিন দেখোনি তারা একবার গিয়ে আদ্রিতের পেজটা যাও, Adrit Roy যে পেজ আছে গিয়ে দেখো, দারুণ লাগবে, আমার তো ভালো লেগেছে। তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিকে আমি একটাই কথা বলবো, এই ফটোগুলো একটু দেখো, ফটোশ্যুটগুলো দেখো, এখান থেকে তোমরা তোমাদের সিনেমার জন্য ক্যারেক্টার পেয়ে যাবে, ঠিক আছে। দারুণ লাগবে। আদ্রিতকে কোনো অন্য ধরনের লুকেতে আমরা সেভাবে পাইনি। যদি কোনো ফিল্ম ডিরেক্টর বা কাস্টিং ডিরেক্টর যদি দেখে এই ফটোগুলো, ভাই সত্যি কোনো এক ইউনিক ক্যারেক্টারের জন্য কিন্তু সে আর্টিস্ট বা অভিনেতা পেয়ে যাবে, ঠিক আছে। ফটোগুলো দারুণ। বাকি তোমরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লেগেছে। খালি ওই সাইড থেকে যেটা একদম ন্যাড়া করে দিয়েছে না, একদম ট্রিম করে দিয়েছে হেয়ারটা, ওটা ভালো লাগে না, ওটা বিচ্ছিরি লাগছে, ঠিক আছে, এটা কি মানাচ্ছে না। বাট বাকি হেয়ার স্টাইলগুলো আর কস্টিউম বা ফ্যাব্রিকটা তো দারুণ, ঠিক আছে। বাকি তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি দেখেছো? আর না দেখে থাকলে একবার কি দেখে নাও, দারুণ। সেটা মন্তব্যটা অবশ্যই করবে, ঠিক আছে, কমেন্টে।